নমস্কার, আজকে আমি বানাবো ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপির ঝাল ঝোল ভাজা সমস্ত কিছুই খাওয়া হয়ে গেছে, তাই আজকে ভাবলাম যে ফুলকপির একটা অন্যরকম কিছু রেসিপি বানা বানাই, তাই ফুলকপির মাঞ্চুরিয়ানটাই বানিয়ে নিলাম। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটাকে ভাত অথবা রুটির সঙ্গেও খাওয়া যেতে পারে, আবার এমনি স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে। ফুলকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য যা যা লাগবে তা আমি সব নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছুকে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত কিছুকে কেটে আমি এখানে রেডি করে নিয়েছি। এবার ফুলকপিটাকে গরম জলে একটু ভাপিয়ে নেব। বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, ওই থার্টি পারসেন্ট মতন সিদ্ধ করে নিতে হবে। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। হাফ বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, তাতে হাফ বাটি পরিমাণ ময়দা নিয়ে নেব। এবার ওতে পরিমাণ মতো নুন আর কালারের জন্য এক চামচ রেড চিলি পাউডার নিয়ে মিক্সড করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। এবার ভাপানো জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে হালকা করে মেখে নেব। এবার একটা কড়াইতে তেল গরম করে ফুলকপির পিসগুলো এক একটা করে গরম তেলে দিয়ে ভেজে নেব। ফুলকপির পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। বাকি ফুলকপিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। সব ফুলকপিগুলোকে ভেজে আমি এখানে তুলে নিয়েছি। এবার মাঞ্চুরিয়ানটা বানানোর জন্য একটা সস বানিয়ে নেব। প্রথমে একটা বাটিতে জল নিয়ে নেব, তাতে cornflour, soya sauce, tomato sauce আর রেড চিলি সস দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর ওই কড়াতেই কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। ভাজা হয়ে গেলে মিক্সড করে রাখা সসটা দিয়ে দেব।
এবার ওতে কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে এবার ভেজে রাখা ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির মাঞ্চুরিয়ান। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবশেষে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা।